ওই কটা রুটি ওয়াই এই বিক্রির মতো দিল কি?
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরকে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকে দিনটাকে শুরু করা যাক। আর আজকের কিন্তু একদম অন্য টাইমে রান্না বান্না, মানে দুপুরের রান্না বান্না, সকালে রান্না হয়ে গেছিলো। তো সকালে ব্যস্ত ছিলাম বলে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। তো একবারে স্নান করে ফ্রেশ হয়ে ভাবলাম এখন থেকে ব্লগটা চালু করে দিই। তো চলো কি রান্না করি কি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো আজকে কিন্তু আমাদের ধান সিদ্ধ হবে। এই দেখো এখানে সব গুছানো হয়ে গেছে, ধান ভাপ দেওয়া হবে। আর স্টার নিয়ে এসেছি, যেহেতু ভিডিও বানাতে হবে না, তো বাড়িতে কেউ নেই, ফোন ধরে দেওয়ার কেউ নেই। চলো যাই আর কি কি রান্না হবে কি না হবে সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখানে কিন্তু আমি সবকিছু গুছিয়ে নিয়েছি। এখানে মাছ, সিলভার মাছ, আর একটা ছোট কিমার জন্য আছে। এখানে মাছের ডিম, ডিম না এটা তেল আছে। আর এখানে আছে কলা, কলা এটা বাটা করব। আর এই কচু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে। আর এখানে দেখো আমি চালটাও ধুয়ে নিয়েছি, উনুনে হাঁড়ি কড়াই বসিয়ে দিয়েছি। তো এক্ষুনি রান্নাটা বসিয়ে দেব।
ওই কটা রুটি ওয়াই এই বিক্রির মতো দিল কি?
তো দেখো এখন ধান ভাপ দেওয়া হচ্ছে, সকালে এটা সিদ্ধ করা হবে। আর আমি রান্না করছি ওদিকে, এদিকে মা ধান ভাপ দিচ্ছে। এটা আর একটা করে হবে তাই তোমার? এই যে একটা হচ্ছে, এটা হয়ে এটা হবে। আর এদিকে দেখো এই যে একটা ভাপ দেওয়া হয়ে গেছে। মানে তিন কড়াই হলে আমাদের সকালে চার কড়াই হয়ে যায়। তিন কড়াই যদি ধান ভাপ দেওয়া হয় তো চার কড়াই সকালে হয়। আর এখানে ধান ঢেলে রেখেছে, এখান থেকে নিচ্ছে। আর এদিকে কিন্তু আমি রান্না করছি, তো তার ফাঁকে একটু চলে আসলাম ভিডিও বানাতে।
আর দূর হতে।
তো দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এটা আমি এক্ষুনি নামিয়ে নেব। আর সব কিছু হয়ে গেছে, আর একটা তরকারি হলে হয়ে যায়। মাছও ভাজা, এখানে মাছের ডিমটাও ভাজা করেছি, তেলটা যেটা হয়েছে, এখানে রসুন আর কাঁচা লঙ্কা এর ভেতরে দিয়েছি, আর জিরে ভাজা করে রেখেছি। এবার এটা বাটা করবো, ওদিকে ভাত হয়ে গেছে, আর তরকারিটা রান্না করবো, দুটো একসাথে হবে। এক সাইডে আমি বাটা করবো আর এক সাইডে তরকারি হবে। এটা নামাবো, তারপরে ভাতটা হয়ে গেছে। চলো এটাকে বাটা করবো। এটা ভাজা হতে হতে আমি তাহলে বাটাটা ফিনিশিং করে নিই। এর ভিতরে একটা মাছ দেবো, পরে আমি বাটা করে নিই, তারপরে মাছটা দিয়ে আবার একটু বাটবো। আগে এইগুলো ফিনিশিং করে নিই। ভাতটাও হয়ে গেছে।
খালি জাল দিয়ে পরে যাইলে পরে দেবো। একদম দিলে ঠিক আছে।
অল্প অল্প দিয়ে দিয়ে ভাজাটা করেছি, এই ভাজাটা আবার অল্প অল্প করে বাটা করবো।
এর ভেতরে একটু মাছ দিলে কিন্তু হেভি সুন্দর লাগবে খেতে, দারুণ টেস্ট হবে। এগুলো একটু করতে টাইম লাগে, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এগুলো একটু মানে অনেক কিছু গোছানোর ব্যাপার আছে, রসুন টসুন সব কিছু দিয়ে না বাটা একটু মানে টাইম লাগে, কিন্তু খেতে এটা দারুণ লাগে। আমরা কিন্তু প্রায় দিন খাই। তো এখন কচুর তরকারিটা রান্না করব। তো প্রথমে আমি জিরেটা দিয়ে দেবো, এটা একটু লাল লাল হবে। তো এখানে দেখো লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দেবো কচু, আর এখানে আমি লঙ্কা দিয়ে রেখেছিলাম। পরিমাণ মতন হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেবো। আর বেশ খানিকক্ষণ ধরে ভাজা করব, খুব বেশি না, তবে বেশ একটু ভাজা করে তারপরে জল দিয়ে দেবো। দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এখানে আমি কোনো মশলা দেবো না, খালি দেখো এখানে আমার আছে মশলা করা, এটা ধনে গুঁড়ো আর এটা জিরে গুঁড়ো, এটা ভাজা মশলা, তো এটা দিয়েই নামিয়ে দেবো। আর কোনো দেবো কিছুই দেবো না, আর মাছ দেবো খালি। তো এদিকে তরকারি হচ্ছে, এদিকে দেখো তরকারিতে জল দিয়ে দিয়েছি, এটা জাল হবে। আর এদিকে আমি মশলা, মশলা না এটা মানে যেটা বাটা করছিলাম কলা, ওটাই বাটা করছি। ওর জন্য আগে এটা ভাজা করে নিয়েছিলাম যে তরকারি হতে হতে আমার এটা বাটা হয়ে যাবে।
রান্না ভালো।
তো এখন কিন্তু আমার পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে এই যে মাছের তেলটা ভাজা করেছি, এখানে কলার খোসাটা বাটা করেছি, এটা খেতে দারুণ হবে। আর এই মাছগুলো রেখেছি কালকের জন্য। আর এদিকে আছে এই যে কচুর তরকারি, তো বেশ দারুণ লাগবে আজকের খাওয়া দাওয়া কিন্তু সেই হবে। আর এখন কিন্তু ধানে ভাপ দেবো। আর এখন চলে যাবো আমি বাইরে, কারণ আমি রান্না করছিলাম, মা আর বাবা অনেকক্ষণ ধরেই করছিল, ধানে ভাপ দিচ্ছিলো, তো এখন যাবো আমি ওখানে। আর পুরো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসবো ধানটা ভাপ দিয়ে।